মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদীর উলায়ের তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তাকদীর লিখে রেখেছে কে এই তাকদীরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কাদার খাইরিহি ওয়া শাররিহি মিন তাআলা এই তাকদীরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণের ধরত বদল নাই এটার কোনো পরিবর্তন নাই আততাকদিরু লা ইয়ারদু ইল্লা বিদুআ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার থাকে তাকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমুরসু রোগী ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিলেন এরকম নজির এ দেশে আসার নাই কিভাবে বাঁচলো দুয়ার বদল কিসের বদলতে এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন এরপর আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাই যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিসাইল হামলা করে মিসাইল হামলা করলে যেমনি মিসাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য বস্তু যে স্পর্শ করে